সোনা, কি করছো? থালা মাজছো? ও, তা আমাকে একটু চা দাও তো, আমার খুব চা খেতে ইচ্ছা করছে। দাও দাও। আহ, খুব টেস্ট। ও, এবার রান্না করবে? তা নাও নাও নাও, উনুনে রান্নাটা বসিয়ে দাও। ও, ছু করে দিচ্ছ? ছু করেই রান্না হয়ে যাবে? তাহলে দাও আমাকে ভাত দাও এবার। দাও দাও, ওই প্লেটটাতে আমাকে ভাত দাও। ও, ঢাকনা দিতে হয়? বাহ, খুব সুন্দর তো। গরম গরম, আস্তে আস্তে হাত দাও তাহলে, গরম তো। দাও আমাকে এই প্লেটটাতে ভাত দাও, এই প্লেটটাতে আমাকে একটু ভাত বেড়ে দাও। দাও, আমি খেয়ে নিচ্ছি। দাও দাও দাও, আমি একটু খেয়ে নিই। খুব টেস্ট, খুব টেস্ট। না, আর নুন দিতে হবে না, রান্না একদম ঠিক আছে। রাগ করছো কেন? আর একটু লবণ দেবে রান্নাতে? আর একটু লবণ দেবে, নুন দেবে? আচ্ছা দাও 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 দাও। দিয়ে দিয়েছো? কথা বলার চেষ্টা করো। এবার আমাকে একটু জল দাও তো, বলো জল, এই বলো মা এই নাও জল। হ্যাঁ, না আর নুন দিতে হবে না, টেস্ট খুব সুন্দর টেস্ট হয়েছে মা। এবার আমাকে একটু জল দাও, আমাকে এই মগটাতে একটু জল দাও, খুব জল তেষ্টা পেয়েছে আমার। দিচ্ছ? দাও দাও দাও। ও, ওটা ঢাকা দিয়ে রেখে দেবে? তাহলে আজকাল রান্না ছু করে হয়?
খুব গরম। আর একটু জাদুকর জাদুঘর ও জাদুকর, ওটা করো। ও বাপরে বাপ, ছু! তুমি ছু করে দিয়েছো? ও, ছু করে রান্না করেছো, খুব সুন্দর। কেমন খেতে? কেমন? টক? টক লেগেছে? টক আবার ঝাল? তাহলে তো ফুচকা হয়ে গেল, টক আবার ঝাল যদি হয়। ও, এবার একটু জল খেয়ে নিচ্ছ? আমাকে একটু জল দাও না এই মগটাতে, দাও একটু, দাও দাও। Thank you. আহ, জল খেয়ে তেষ্টা মিটে গেল। হ্যাঁ, না নুন দিতে হবে না। টিয়া, তুমি তাহলে খেলো, হ্যাঁ? আমি একটু কাজ করে আসি। Bye, tata.